বেইল হইছে বেমালা, যা লাগ বাজার। এ কয় কি, এ কয় কি, এ ব্যাগ লইয়া বাজারে, বাজার যাওয়া লাগবে না তো বাজারে যাই।
যাও ভালো কথা, ওই খাসির মাংস যদি পাও একটু বাড়াই আনো, আর সব বাজারে একটু বাড়াই ছাড়িয়ে আনো। জানোই তো পোলাই পড়বে, এখন দেখতে আইতে আছে, এই অবস্থা যদি পছন্দ হইয়ে যায় তাহলে কেন এই বইটুকুই কামটা হারিয়ে লাই গেলে আবার সবকিছু বেশি বেশি লাগবে না?
হ্যাঁ এটা ঠিকই।
তাই বুঝ করে আনো সবকিছু।
হ্যাঁ আচ্ছা, আর তোমার মাইয়ে কই?
আছে গড়ি।
আচ্ছা, আর একটু ওই গোসল টোসল দিয়ে ভালো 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 সাজাই রাখো, পোলা কলম নিজেই আইবে। আল্লাহর হুকুম যদি জানি এই চিরি ভয় ওইটা খালি বাজার ব্যাগ দাঁড়াইছিস তা হাতে না।
এনেও।
আচ্ছা পান সুপারি লাগবে রাখবে?
হ্যাঁ সবই লাগবে।
আচ্ছা গেলাম তা।
ঠিক আছে। এমা তারি এই দুপুরের রোদের সময় তুই কই মেলা করছো?
একটু পাশের ঘরে যাম, একটু পাশের ঘরে দেয়।
তোর পাশের ঘরে কোনো কাম আছে? তুই জানো না আজকে এই বরফ খাইবি, তোর দেখ ওই ঘরে যা যাইয়ে গোসল মোসল দিয়ে সুন্দর করে সাজে সাজে একটু রেডি হ।
ময়না ঘর যাম, আর জানি আই পর মনে।
ওই ময়না ঘরে যার যে ঘরে যাহার দরকার নাই, তাড়াতাড়ি আই পড়িস। তোর বাবা আই আবার আমার লগে চিল্লে চিল্লি করে না।
আচ্ছা ঠিক আছে। এ ময়না খারা, তোরা তো বাড়িতে বিছিলাম দেখি না, তুই কই গেছিলি?
আমি গেলাম ওই কি লিখে পঞ্চাশটা।
বেটা আব্বাই বলে আবার একটা নতুন সম্বন্ধ ঠিক করছে, এখন কি করবো কোয়া, মাথা মাথা ঠিক নাই। তুই এখন কিছু একটা কর, তুই একটা বুদ্ধি দে।
বেড়া কি করমু কও তো, আমার মাথায় তো কাম করে না, কত কি করন যায়, বুদ্ধি শুদ্ধি একটু বাইর কর, দুইজনে মিলে বাইর করি।
এ তোর মতি আছে না, আমরা দুজন মতিক বেরিল, তোর কিছু করা লাগবে না, যা কর আমি কমন।
দেখিস ভাই হিতে যান আবার বিপরীত না, যা করার কোন মনে ল দুইজনে এখন যাই। ভাই মতি প্লিজ এই একবার তোমার আর জ্বালামু না, তুমি এই ব্যবস্থাটা একটু করো প্লিজ।
আমি বহুত জ্বালাইছি, আর জ্বালাম না এই একবার প্লিজ।
এই কিন্তু শেষ, আর কিন্তু পারবো না, গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নেব কমে যান আপনি?
তালুকদার বাড়ি যাও।
তালুকদার বাড়ি? ও ভাই, ওই তালুকদার বাড়ি যে একটা পোলা হওয়ার কথা, এই পোলা কি আমনে?
হয় আমি।
আরে ভাই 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 ভুলো বাড়ি যাই না ভাই। ভাই আমার তেরো বছরের সাধনা ভাই, আমি তেরো বছর ধরে ওই মাইলাকে পীড়িত করি ভাই। ওই মাইয়ের লই আমি মনে করেন কুয়াকাটা, কক্সবাজার এ সব ঘুরছি, অল্লাগা মাল্লাগা সব হয়েছে ভাই। ভাই প্লিজ ভাই, ভাই এই কামটা করেন না ভাই, আমার একটু বাঁচান ভাই, প্লিজ ভাই।
আমার জানা সত্ত্বেও তো ওই মেয়েটা ভালো, এবং আমি তো এলাকায় খোঁজ খবর নিয়ে দেখছি। তুমি এগুলো কি কথা কইতেছ আমারে?
নেবো জের গরু হে তো বেচার লোকে ভালো কইবি, নাইলে গরুটা বেচবে কেমনি? তা আপনি এগুলো বোঝেন না। আপনি এত সুন্দর একটা ইংরেজের মতো একটা বাচ্চা, মনে করেন আপনি ভালো একটা জায়গায় যে বিয়ে করতে পারেন, এই মাইয়ের পিছু তো আপনি থা লাগে না। এখন আপনি যে করে হোক আমার একটু আমার পানিটা মারেন না ভাই, আল্লাহ রাস্তে ভাই মাফ চাই, এককালে আপনি একটু যাইন গে ভাই, এবারে আর যাইয়েন না ভাই।
কত আমার কপালটাই পোড়া বুঝছো, আমি যেই নে যাই হেই নিয়ে একটা বাধা সৃষ্টি হয়। আচ্ছা যাই হোক, তোর কথাটা আমার মাথায় থাকবে।
আপনি যে ভাই আমার যে উপকারটা করছেন ভাই, আপনি কি বললে যে ধন্যবাদটা দিব, আমার এই ভাষা প্রকাশ করতে পারি না। তারপরও আপনার ধন্যবাদ চার পাঁচবার দেওয়া লাগে, কিন্তু এই চার পাঁচবার তো ধন্যবাদ দেওয়া যায় না, এরপর আপনার দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তা আমি যাই, তুই ভালো থাকায়।
আচ্ছা নেব, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
বাস বিয়ে দিছি, একশো গিরে কোনতে কোনতে যাও।
এই তুমি হেই বাজার করে আনলা কতক্ষণে? আমি কত তাড়াহুড়ো করে হেবে সব রান্ধে বেড়ে গুছাই থুইলাম, এখনো তো তোমার মেহমানের কোনো খবর নাই। কি খবর?
এত তো দেরি হওয়ার কথা না, না পোতে কোনো সমস্যা সমস্যা হইলেনি? আমি একটু ফোন দিয়ে দেই দি। কি হলে একটা সময় আর কথা এখন থেকে আয় না, কাটতে দেয় কা একশো কাটতে দেয়। হ্যাঁ মাতারি, এই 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 বা হুরুত হুরুত ধরে খালি আনবো আনবা তো ওদিকে মেলা আসছিলি কোন?
একটু পাশের ঘরে যাওয়া ধরছিলাম।
হ্যাঁ সামনে তোর পাশে বাড়ির কাম কি?
এই মাই রইছে এক কালার বাহেন নান, বাপটাও যেমন মাইয়েটাও হইছে এমন। আমার বিয়ে করে আননে বাসর রাইতে আমার একলার ঘরে হেলাই থুইয়া হে যাই ওকুলে টাস খেলায়, আর মাইয়া একটা আজ ঘর বিয়ে দেখতে আইবে, হে পাশের ঘরে এমএ উম্মে টক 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 করে কে ঠাপ খাওনি অভ্যাসটা যাইবে না তোর। এ সারি আমরা আছি চিন্তায়, আর কথা দুইটা বাজে, এই জায়গায় বাজে গেছে পাঁচটা, এন ফোন তো হেই পোলা আর কোনো খবর নাই। দুনিয়ার বাজার সদা করে ঘরে হালাই থুইছি, বাড়িতে টাটো এন কোন রান্না বাড়ি করিয়া, আর ওহেন ভাই আমোদ করে, আমোদ করতে বললাম না, আমোদ করতে বললাম বিয়ে দিয়ে দিতেছি, পরের বাড়ি যাই আমোদ করিয়েন। আমরা আছি আমাগো জ্বালায়।
এই একটা গান সব খাইছো? এই মাইয়েটার সামনে ভাই কি করা দোষ হয়? এই সামনে তুই গান।
এই সুতমারানি, এই মাইয়ের স্বামী বাড়ি কওয়া লাগে তাস খেলাইতে গেছি। হ্যাঁ, এই আমার একটা মান সম্মান আছে না?
আহার আল্লাহ রে, তাস খেলার কথা কইছি একাল মুখটা কাল ইচ্ছন হয়ে গেছে। মাইয়ের সামনে একাল মানি জতলো এই টানাটানি বাজবে। মাইয়ে হুনুক তুমি কত সুবি চাবি বুঝছো? এ তুমি বুঝলা কি আমি কিছু জানি না? বয়সের খালে কত বেড়া পাইছো, মানুষের কাছে যাইয়ে না হল পেরিয়ে খাইছো, বুঝলাম জানি না। মাইয়ের কিছু জানার দরকার আছে যে আমার বাহে কেমন।
এই না হইল পেরে খাওয়াইলাম ফরিদে রে, হে কথাটা ও জানলে কেমনে? আর কি না কি কইছে আল্লাহ জানে।
কি কি চিন্তা করো ওদিকে হিরে হিরিয়া এখন ধরা খাই গেছো?
না কিছু চিন্তা করি না। আ বাদ দাও, তোমার মাইয়ের কপাল মনে হয় এ ফিরে পড়ছে, দেই কি করা যায়। একটা মাইয়া লইয়া আমার কত চিন্তা, হ্যাঁ জানো। আ ওডো ওডো
খারাপ কোন এই মাইটা জন্মের সময় যে কে আর মুখ দেখছে আল্লাহ জানে।
না না পানি আর সয় না আমার।
শেষ শেষ বিয়ে এককাল ভাঙ্গে দিছি, আর মিষ্টি খাওয়ানোর ব্যবস্থা করো। আর পোলা একটা যাইছিল এবার কাড়াম কুড়াম সে মনে করো পরে বলদ বানাই আলু পাড়াই একাল বাড়ি পাড়াই দিছি।
তা মিষ্টি খাবা ভালো কথা, হ্যাঁ খাওয়া মানে আগে কামাক বিয়ের মিষ্টি খাবে খাও।
মিষ্টি কে আর বিয়া? বিয়া কবে? তোর কেডা বিয়ে করবে?
আহা, আনাকাল কেডা বিয়ে করবে? কেয়ার বিয়া কিছু বোঝে না। তোমার লাগে আর কতকাল লুকাই লুকাই প্রেম করুন, প্রেম করার কালে উছালে না। আনাকাল কেডা বিয়ে করবে? আনাকাল গঙ্গা হাজে।
আ এ আমি কি বেহুশ আছি? আমি তো হুশই আছি। এ আমি বিয়ে শাদী করতে পারবো না, আব্বা হলে আমার শেষ বাবা।
আনাকাল আর আব্বা আর শেষপে। এ তুই যে কাল প্রেম করতে এলি তোর বাহিরে কি কই এলি? তো তোর লাগ প্রেম করে লাগতি, তোর বাহির লাগে প্রেম করবো।
আ সেরিটা একাল রাগ হয়ে যায়। আ না এ তোর কি কইছি আমি? আয় এ তোর খারাপ কিছু কইছি? আয়।
ওই তুমি ওদিকে চাই রস, আমার দিকে চাই কথা কও।
হ্যাঁ কি কোপ বর মতন মুখ আমার আছে বেড়া। এখন মনে হয় যে লাস্ট সিদ্ধান্ত নিতে হইবে, আমাকে পলাইই যাওয়া লাগবে মনে হয়, বুঝ দূরে কোনা যাই বিয়ে শাদী করতে হইবে। হ্যাঁ আবার আমি বেকার মানুষ, আল্লাহ সে জানে কাজী এবার কয় টাকা দিয়ে আর বিয়ে যে করব, আমি এটা বেকার মানুষ নাই টাহা, কাজী এবার কয় টাকা কি চায় আল্লাহ সে জানে। হে তোমার কি টাকা পয়সা আছে?
এ নে ভাই, এ বাড়ি আছেন?
কেডা?
এ ভাই আন্টি।
ও মালিক ভাই আছেন ভালো?
হ্যাঁ আছি ভালো, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালোই মোটামুটি।
না ভাই, এ কয়টা টাকা পাইতাম না, তাহাদি কোনো খোঁজ খবর নাই। বছর তো একটা ঘুরিয়ে গেছে, আবারও তরমুজের সিজন আবার আই পড়ছে। তা আপনি তো কোনো লোড সরি দেন না, ঘটনাটা কি?
হ্যাঁ বেটা দিমু তো, একটু ধৈর্য ধর, একটু ধর। এ বেটা, এ মাতারি, এ দুটো চেয়ার লই আয়। কি করবো, একটু অভাবের সংসার তো, একটু টানা খিস্তি একটু আছে, আমার তো দেওয়া হয়ে যেত কবেই।
তা দুদু ওই মাইয়ে কে আমনের? মাশাআল্লাহ খুব সুন্দর মাইয়ে, একবারে বুঝি বিয়ে দেবেন না?
হ্যাঁ, আমি কোন অ্যাঙ্গেল দিয়ে তোমার দুধ হই? তুমি একটু আগেই তো আমার ভাই বলাইলে, আমি তো তোমার ভাই বলাই।
আহ দুদু ওই রৌদের মধ্যে আইছি তো মাথা মাথা গেছে গরম হইয়ে বুঝলেন, তা কি দেখি কইছি আসলে নিজেও কইতেই না। আর কে আপনার মনে নাই, আপনারা আমরা তো এমনি আত্মীয় স্বজন, আপনি আবার আমার বাহের মামা তো ভাই না, তাই আমি হেইরে বিদে দুদু বলাইছি।
ও তুমি এবার হেই রে বিদ্যার্থ আরে সুত মারে না রাবি, যাই হোক গুছাই গেছে হইলো তো সবাই আত্মীয় একখানে।
হ্যাঁ দুদু ঠিকই কইছেন, যার ঘরে এত সুন্দর ডাঙ্গর একটা মাইয়ে আছে তা হ্যাঁ কি আত্মীয়র বাইরে রাখা যায়? আপনি যদি চান তাইলে দুদু আত্মীয়টা একটু ঘনিষ্ঠ করতে পারি আমরা, আপনি কি কন?
কথাটা যে কোন অ্যাঙ্গেলে কইছো এটা গুলো মুই বুঝছি কিছু ডইল। এ মাতার তুই ঘরে যা। এখন সারা বছর আমার বলাইলে না ভাই, আরে আন বলা ভাই। যাই হোক বাবু, টাকাটা আনছি বিদেই তুমি চান্সটা পাইছো কথা কওয়ার, এখন তোমার টাকাটা অল্পতেই আমি দিয়ে দেবো।
হ্যাঁ দুদু আমার মনে হয় কপালটাই খারাপ বোঝেন। আর আপনার মাইয়াটা সুন্দর দেখে একারে এখন গেছেন একারে আউলই জলইয়া, হ্যাঁ আর দরকার নাই আপনার মাইয়া আপনার দ্বার থাক বাবু, ওই আমার টাকা দেন। আর আমার কি দুই সাইডে বউ চালাই না সামর্থ্য নাই নাকি?
ভাই তুই এনতে যা দি যা, তুই চার পাঁচটা বিয়ে করলে বারো যাই কর, আর তোর টাকা আমি দিয়ে মানে, আর সারাদিন ভাই আমার দুদু দুদু বলাস না।
কি আজকে কে আইছে এত ডাড়াই করেন কেন লাগে?
মালিক আইছে।
একেটা ভাবি ভালো আছেন তো?
হয় আছি বল, আপনি ভালো আছেন?
আইসালাম ভাবি, ওই গেলবার করে টাকা আছে, তা টাকা কটা দেওয়ার কোনো নামগন্ধ নাই বুঝলেন। তা ওই আপনি ভালো টালো আছেন?
হয় ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ
হ্যাঁ বলটা তোর কি আর কতক্ষণ আমার মাইয়ের দিকে, কতক্ষণ আমার বর দিকে, তোর দ্বারা তো আমি আমিও নিরাপত্তা না। হ্যাঁ তোর লস কি, তোর ইবলিশ সাঁতার পাইছে, একটা জুতা দিয়ে দিন করলো কালে।
ওইসে ওইসে দুদু যা বোঝার বলছি, দরকার নাই দুদু, ওই আপনি আমার টাকা কটা দিয়ে।
হ্যাঁ জান যা,
ঠিক আছে টাকা কটা দিয়ে।
শয়তান জানি কমবে। হ্যাঁ হাত দিয়ে মিলাইস। পোলাটা জানি কোনানে দেখছিলাম, ও চেনা চেনাও লাগে। যদি আমাক বাড়ি আমার কথা আনলে এই পোলাটাই তো। হ্যাঁ মানে এদিকে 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 বাবু এদিকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মেয়া তুমি মোর লাগে এরম হল লাগা, তোমার আমার কথা আমাকে বাড়ি, আমি কত লিটার বাজার টাজার করছি আর সবই তো খালি হালাই দেওয়া লাগছে।
ঘটনা হয়েছে কি কাকু, আমি আইছিলাম তাই আওয়ার পরে আপনার এলাকার লোকজন আমার বাধা দিছে, আপনার মাইয়ের নাকি চরিত্র ভালো না, সারা দেশে টই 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 করে বেড়ায়। আমার এই বিষয়টা ভালো লাগে না বাবা, এই জন্য আমি চলে গেছি। না আমার তো কোনো দোষ নাই।
দেখছো আমার বলে সত্তর নাই, আমার তো সত্তর গাড়ে পথে। কথাটা কইছি কেটা বাবা তোমার দ্বারে?
কইছে একটা পোলা, ওই সিংলা সিংলা একটা পোলা আছে বাবা, আপনাকে গ্রামেরই বুঝছেন, আমি তো আর ওর নাম জানি না। আমার এককালে হাত পা ধরিয়ে জোর করিয়া রিকোয়েস্ট করে কইছে বুঝছেন, এর লেগে আমি চলে গেছি বাবা।
আচ্ছা ওর পোলাটার কি দুঃখ দাঁড়িয়ে আছে?
হয় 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 কাকু,
মাথার চুল কি মরানি মরেন না?
হয় হয় হয়,
এত করছে মতিয়া। আরে মতি, তোরে আমি এত ভালো পাইছি, তুই আমার এতবার ক্ষতিটা করতে পারলি? এ আর বিয়ে চুরাই এই যদি ভাঙানি দেয়, হ্যাঁ কি মানুষের কাতারে পড়ে? শয়তান ফাতান।
ঠিক আছে কাকু, ওরা তো আর এই হিসাব করে না, ওরাও তো একদিন বাপ হইবে, তো ওরাও এই শাস্তিটা আবার ওই দিন পাইবে, আল্লাহ তাআলা করে দেবে এই দিন। তো ঠিক আছে কাকু, আমি তাহলে যাই।
আর কমে যাও বাবা, খারাপ লও ঘর বাড়ি লও, একশো তোমাকে বিয়ের কাজটা সারিয়ে লাই, আমি হুজুর খবর দিতে আসি, লও।
ক্যা আরে বাড়ির কেউ কই নাই, বোন মনে হ্যাঁ করে কই নাই, তাই আমি বিয়ে করি কেমনে এখন?
পরে কবা না, অনেক কথা আছে, আমি ফোন দিতে আসি কাজে। লও বাবা লও।
আচ্ছা।
হ্যালো রফিক ভাই, আমাকে বাসায় একটা দি।